BA second semester honours course and MA first semester বাংলাতে শিক্ষার দার্শনিক ভিত্তি। যারা বাংলাতে লিখতে চাও তারা এই অডিওটা শুনবে। শিক্ষার দার্শনিক ভিত্তি শিক্ষাগত অনুশীলনকে পরিচালিত করে, এমন মৌলিক নীতি এবং বিশ্বাসগুলি অন্বেষণ করে। এটি জ্ঞান, বাস্তবতা এবং মানব অস্তিত্বের প্রকৃতির গভীরে অনুসন্ধান করে। লক্ষ্য, পাঠ্যক্রম এবং শিক্ষাদান ও শেখার পদ্ধতিগুলিকে রূপ দেয়। আদর্শবাদ, বাস্তববাদ এবং অস্তিত্ববাদের মতো বিভিন্ন দার্শনিক চিন্তাধারা শিক্ষার এই মৌলিক দিকগুলির উপর বিভিন্ন দৃষ্টিভঙ্গি প্রদান করে। দার্শনিক ভিত্তির অন্বেষণকৃত মূল ক্ষেত্রগুলি হল জ্ঞানের প্রকৃতি, জ্ঞান কি, এটি কিভাবে অর্জন করা যায়, জ্ঞানের উৎস কি, বৈধতা সম্পর্কে বিভিন্ন দর্শন পরস্পর বিরোধী দৃষ্টিভঙ্গি প্রদান করে। শিক্ষার লক্ষ্য, শিক্ষার লক্ষ্য কি হওয়া উচিত? এটা কি প্রতিষ্ঠিত জ্ঞান প্রেরণ, সমালোচনামূলক চিন্তাভাবনা বিকাশ, নাকি ব্যক্তিগত বিকাশ এবং সামাজিক দায়িত্ব পালনের ওপর দৃষ্টি নিবন্ধ করা উচিত? পাঠ্যক্রম কি শেখানো উচিত? দর্শনগুলি বিষয়বস্তু নির্ধারণ এবং সংগঠনকে প্রভাবিত করে, জ্ঞান এবং দক্ষতার বিভিন্ন ক্ষেত্রকে জোর দেয়। শিক্ষকের ভূমিকা, শিক্ষকের কি জ্ঞান সঞ্চারকারী কর্তৃপক্ষ, শেখার পর প্রদর্শক, নাকি ব্যক্তিগত বিকাশকে উৎসাহিত করা পরামর্শদাতা হওয়া উচিত? শিক্ষার্থীর প্রকৃতি, শিক্ষার্থীদের বৈশিষ্ট্য কী এবং তারা কিভাবে সবচেয়ে ভালো শেখে? শিক্ষার মূল্যবোধ, শিক্ষার কোন মূল্যবোধ প্রচার করা উচিত? দর্শন শিক্ষার্থীদের মধ্যে যে নৈতিক ও সামাজিক মূল্যবোধগুলি স্থাপন করা উচিত তা সংজ্ঞায়িত করতে সহায়তা করে। প্রধান দার্শনিক চিন্তাধারা। আদর্শবাদ ধারণা এবং মূল্যবোধের গুরুত্বের উপর জোর দেয়, শিক্ষার লক্ষ্য, নৈতিক চরিত্র এবং বৌদ্ধিক বিকাশ করে। বাস্তববাদ, বাইরের জগতের বস্তুনিষ্ঠ বাস্তববাদের উপর দৃষ্টি নিবন্ধ করা। শিক্ষার লক্ষ্য হল শিক্ষার্থীদের এই বাস্তবতা বুঝতে এবং তার সাথে খাপ খাইয়ে নিতে সাহায্য করা। বাস্তববাদ জ্ঞান এবং অভিজ্ঞতার ব্যবহারিক প্রয়োগের ওপর জোর দেয়। শিক্ষার সমস্যা সমাধান এবং কাজের মাধ্যমে শেখার ওপর দৃষ্টি নিবন্ধ করে। অস্তিত্ববাদ ব্যক্তি স্বাধীনতা, দায়িত্ব এবং জীবনের অর্থ অনুসন্ধানের উপর দৃষ্টি নিবন্ধ করে। শিক্ষার লক্ষ্য আত্মসচেতনতা এবং ব্যক্তিগত পছন্দকে উৎসাহিত করা। আন্তঃবিষয়ক প্রক্রিয়া বা প্রকৃতি। শিক্ষার দার্শনিক ভিত্তি স্বভাবতই আন্তঃবিষয়ক, যা শিক্ষাগত তত্ত্ব এবং অনুশীলনকে অবহিত করার জন্য অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব, নীতিশাস্ত্র এবং দর্শনের অন্যান্য শাখা থেকে অন্তর্দৃষ্টি গ্রহণ করে। দার্শনিক ভিত্তির গুরুত্ব। শিক্ষামূলক অনুশীলনের নির্দেশনা। দর্শন পাঠ্যক্রম, শিক্ষাদান পদ্ধতি এবং শিক্ষার সামগ্রিক লক্ষ্য সম্পর্কে সিদ্ধান্ত নেয়ার জন্য একটি কাঠামো প্রদান করে। সমালোচনামূলক চিন্তাভাবনাকে উৎসাহিত করা। বিভিন্ন দার্শনিক দৃষ্টিকোণ পরীক্ষা করে শিক্ষক এবং শিক্ষার্থীর সমালোচনামূলক চিন্তাভাবনা দক্ষতা বিকাশ করতে এবং শিক্ষাগত অনুশীলনগুলির মূল্যায়ন করতে পারে। অর্থপূর্ণ শিক্ষার প্রতিপালন। এটি একটি শক্তিশালী দার্শনিক ভিত্তি শিক্ষাকে শিক্ষার্থীদের কাছে আরও প্রাসঙ্গিক এবং অর্থবহ করে তুলতে সাহায্য করে। এটিকে তাদের জীবনে এবং অভিজ্ঞতার সাথে সংযুক্ত করতে পারে।